ছয় মাসের বাচ্চাকে কোলে নিয়ে ডিভোর্স পেপারে সাইন করেছে ইরহা। সাইন করার আগে একবার রবিনের দিকে দৃষ্টি দিল। সেই স্বামী নামক মানুষটা অন্য আরেকজনের হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে। শেষবার মতো কিছু বলতে চেয়েও আটকে গেল ইরহা। চোখের কার্নিশ বেয়ে জলটুকু গড়িয়ে পড়ার আগেই সাইন করে দিল। আমি পাশে এসে বললাম, তুই চাইলে ডিভোর্স না দিয়ে আমাদের বাসায় থাকতে পারতি, আমার মেয়েটা অন্তত পিতৃহারা হতো না। চুপ, একদম চুপ। আমি আমার মেয়েকে নিজের পরিচয় দেব, ওর যা লাগে সব খরচ আমি বহন করব। রবিন বলল, আমার বাচ্চাটাকে আমি নিয়ে যাব। এ কথা শেষ হওয়ার আগেই ঠাস করে থাপ্পড় দিল রবিনের গালে। সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল ইরহার দিকে। যে মেয়ে কখনো কারো মুখের দিকে তাকিয়ে কথা বলেনি, সে কিনা আজ স্বামীর গায়ে হাত তুলল। রবিনের পাশে থাকা নতুন প্রেমিকা দৌড়ে এসে ইরহার গালে জোরে পাল্টা থাপ্পড় বসিয়ে দিল। বাচ্চাটাকে আঁকড়ে ধরে কাজী অফিস থেকে দ্রুত বের হয়ে গেল। এদিকে রবিন নিজেও হতবুদ্ধি হয়ে গেল। ইরহা বড্ড শান্ত মেজাজের মেয়ে, কখনো উঁচু আওয়াজে কথাও বলেনি, কিন্তু আজ তার গায়ে হাত তুলল। রবিনের গার্লফ্রেন্ড লামা দৌড়ে সামনে এসে বলে, সাহস তো কম না, আমার হাজব্যান্ডের গায়ে হাত তুলিস? ভুলে যাস না ওর সাথে তোর আর কোনো সম্পর্ক নেই। ইরহা বলল, আমি ভুলে যাইনি, সম্পর্ক থাকলে সম্মান করতাম, কারণ আমরা স্বামীকে সম্মান করতে জানি, কিন্তু রবিন সেই সম্মানের যোগ্য ব্যক্তি নয়। আজ সম্পর্কের শেষ, তাই ছোট একটু প্রতিবাদ করে বুঝিয়ে দিলাম। চুপ করেছিলাম এই বলে আমি নিরীহ অবলা নারী নয়, প্রতিবাদ আমিও করতে পারি। আমার পথ আগলে দাঁড়িয়েছেন কেন? সরে যান, না শুনলে কি করবি তুই? ইরহা দেরি না করে ঠাস করে আমাকে থাপ্পড় মেরে বলল, তুই নিজেকে কি মনে করিস? পথ ছাড় আমার, আর বিদায় হ। যে আরেকজনের স্বামীর সংসার কেড়ে নিয়েও বুক ফুলিয়ে বাজে বিহেভিয়ার করতে পারে, সেই মেয়ে কতটুকু সম্মানিত ব্যক্তি তা আমার জানা আছে। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনার হাজবেন্ডকে সামলে রাখবেন। আমি তো সামলাতে পারলাম না, দড়ি ছাড়া গরু ঘাস পেলেই মুখ দেবে, তাই মুখটা বেঁধে রাখার চেষ্টা করুন। আর হ্যাঁ, যাওয়ার আগে আপনাদের যেটুক দিতে পেরেছি তাতে আমার শরীর হালকা হালকা লাগছে, এতটুকুই তার প্রাপ্য ছিল বলেই বাচ্চাকে কোলে নিয়ে ওখান থেকে চলে আসলো। বিকেলবেলা জানালার গ্রিল ধরে বাহিরে তাকিয়ে রইল আর মনে মনে বিভিন্ন জল্পনা কল্পনা করছিল। পেছন থেকে মা শেফালি বেগম বলল, কি জামাই দেখলি, সব সময় ভান ধরতো, কিছু বোঝে না, ভাজা মাছটা উল্টে খেতে পারে না, দেখলি তো আসল রূপ। ওই কুলাঙ্গার বিদায় হয়েছে, ভালো হয়েছে। ইরহা মাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর মনে মনে ভাবলো, এই তো বছর আগে কত স্বপ্ন নিয়ে রবিনের সাথে ঘর বেঁধেছিল, সবাই কত আনন্দিত ছিল, দুই পরিবারের সম্মতিতে বিয়েটা হয়েছিল। জীবনের কঠিন এই মুহূর্ত দাঁড়িয়ে তার কি করা উচিত ছিল? ইরহা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জীবনটা এমন না হলেও পারত। বিয়ের পর কখনো মনে হয়নি রবিন নামের মানুষটা খারাপ। অ্যারেঞ্জ ম্যারেজ, দুজনে দুজনকে বুঝতে বছরখানেক পার হয়ে যায়। ইরহার বিয়েতে প্রথম দিকের মতো না থাকলেও ধীরে ধীরে রবিনের ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে যায়। খুনসুটি ভালোবাসায় পূর্ণ একটি সংসার, কত ভালোবাসা জড়ানো সংসারটা মুহূর্তেই পাল্টে গেল। সেদিন সন্ধ্যায় যখন প্রথমবার রবিনের ওয়ালেটে একটা মেয়ের ছবি দেখতে পায়, বেশ কিছু সময় ছবিটার দিকে তাকিয়ে থাকে। এই মেয়েটা কে হতে পারে? নিশ্চয় রবিনের সাথে কোনো গোপন সম্পর্ক আছে। রবিনকে কিছু না বলে ছবিটা নিজের কাছে রেখে দেয়। তখন ইরহা চার মাসের অন্তঃসত্ত্বা। তারপর কেটে যায় বেশ কিছুদিন। এরপর একদিন রাত বারোটায় আমি এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম। রবিন কল করে বলল, ইরহা জান আমার, কি করো? এই তো তোমার অফিস থেকে ফেরার অপেক্ষা করছি। জান, আজকে তো ফিরতে পারবো না, ফরেনারদের সাথে ডিল, মিডনাইট প্রেজেন্টেশন। তার মানে আসবে না সত্যি? কাজ করতে হবে তো জান, যে আসছে অন্তত তার জন্য এক্সট্রা কাজ করতে হবে, যাতে নতুন অতিথিকে নতুন একটা জীবন উপহার দিতে পারি। তুমি খেয়েছো তো? হুম, খেয়েছি, তুমিও খেয়ে নিও। আচ্ছা জান, সাবধানে ঘুমিও, হাত পা সাবধানে নাড়াচাড়া করবে। বউ বলল, মিস করবো তোমাকে অনেক। জান, আমার চেয়ে কম মিস করবে, এবার ঘুমিয়ে পড়ো, রাখি। এরপর থেকে প্রায় রাতে অফিসের মিটিংয়ের নাম করে বাহিরে রাত কাটাতো। আমি ফোন করলে বিভিন্ন অজুহাত দেখাতো, আজকে এই কাজ ওই কাজ, বিভিন্ন কাজ বলে বলে বাইরে রাত কাটাতো। আমার প্রেগনেন্সি যখন আট মাস চলে তখন চেক আপের জন্য ক্লিনিকে গেলে ডাক্তার চেক আপ করার পর বলল বাইরে যেতে। আমার স্বামী ডাক্তারের সাথে কথা বলছিল, আমি চেম্বার থেকে বের হলাম। সেখানে রবিনের কলিগের সাথে দেখা হয়। কথায় কথায় ইরহা রাতের মিটিংয়ের কথা তুললে উনি বললেন, না তো ভাবি, এমন কোনো মিটিংয়ে তো আমরা জয়েন করিনি, আর এমন কোনো মিটিং হলে অন্ততপক্ষে আমি তো জানতাম। ইরহা নিস্তব্ধ হয়ে গেল। কি বললেন ভাই? আপনার ভাই রবিন দুই তিন মাস ধরে অফিসের বিভিন্ন মিটিংয়ের কথা বলে রাতে বাড়িতে আসে না। তিনি বললেন, ভাবি বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখুন, বলা তো যায় না আবার নতুন কিছু সন্ধান পায়নি তো। তাছাড়া আপনার শরীরে এখন কন্ডিশন ভালো না, আমার কেন জানি সন্দেহ হচ্ছে। ওনার মুখ থেকে এসব কথা শুনে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। আমার দু চোখ বেয়ে কান্না চলে আসলো, কারণ আমি রবিনকে খুব বেশি ভালোবেসে ফেলেছি। তারপর কোনোরকম ওনাকে বিদায় দিয়ে বাড়ির দিকে রওনা হলাম। ক্লিনিক থেকে ফিরে আর এক মুহূর্তের জন্য স্থির হতে পারলাম না। সারাক্ষণ নিজের সাথে যুদ্ধ করে গেলাম। মাথার ভেতরে প্রচন্ড টেনশন কাজ করছিল। রাত এগারোটায় রবিন বাসায় ফিরে আসলো। ইরহান রবিনকে বলল, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি, তোমাকে কষ্ট করতে হবে না। আজকে আমি ডিনার বাহিরে সেরে এসেছি, তুমি শুয়ে পড়ো, আমি ফ্রেশ হয়ে আসছি। আর হ্যাঁ, মশারি আমি টাঙাবো, তোমার কষ্ট করতে হবে না। রবিন ওয়াশরুমে চলে যেতেই ইরহা দ্রুত রবিনের ফোন হাতে নিল। মোবাইলের লক পাল্টে ফেলেছে। অনেক চেষ্টা করে লক খুলতে ব্যর্থ হয়ে ফোনটা জায়গা মতো রেখে দিলাম। তারপর রবিন ওয়াশরুম থেকে মুখ মুছতে মুছতে আসলো। দুজনে পাশাপাশি শুয়ে আছে, কিন্তু কি অদ্ভুত, মনে হচ্ছে শত জনমের দূরত্ব। রাত গভীর হচ্ছে, একজন নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর একজনের চোখে ঘুম নেই। ঘন্টা দুয়েক এপাশ ওপাশ করে উঠে বসলো। ইরহা খুব সতর্কভাবে মোবাইলটা আবার নিল। রবিনের হাতটা টেনে আস্তে করে ফিঙ্গার লক খুলল। অনেকক্ষণ ধরে মোবাইল তন্ন তন্ন করে ঘেটে দেখলো, তেমন কিছুই পেল না। হতাশ হয়ে মোবাইল রেখে দিল। তারপর আস্তে করে বিছানা থেকে উঠে নিচে নেমে আসলো। ডাইনিং রুমে এসে এক গ্লাস পানি খেলো। দু হাতে মাথা চেপে ধরে ভাবছে, আমি কি মিছিমিছি সন্দেহ করছি? আসলে যেটা ভাবছি সেটা তো নাও হতে পারে। এসব ভাবতে ভাবতে কখন যে টেবিলের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েছে খেয়াল নেই ইরহার। সকালবেলা যখন ঘুম থেকে উঠে আমার শ্বশুর ডাইনিং টেবিলের দিকে আসতেই কর্কশ কণ্ঠে বলে, আমরাও তো বাবা হয়েছি, তুমি একা তো মা হচ্ছ না। তোমার শাশুড়ি ভোরবেলা ঘুম থেকে উঠে ঘরের সব কাজ একলা হাতে করেছে। কই তোমার শাশুড়ি তো তোমাদের মতো এত অজুহাত আর ঢং দেখায়নি। মনে হচ্ছে তুমি একাই পৃথিবীতে মা হচ্ছ, এখনো পর্যন্ত নাস্তা খেতে পারিনি। আমি আর কিছু না বলে বললাম, আর এমন হবে না আব্বা, আমি এক্ষুনি আপনাকে নাস্তা দিচ্ছি বলে রান্নাঘরের দিকে চলে গেলাম। সারাটা দিন ভালোই কাটলো। সন্ধ্যার দিকে রবিনকে অফিসের দারোয়ান এসে দিয়ে গেল। মাথায় হাত, পায়ে ব্যান্ডেজ করা। জানা গেল একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট করেছে, কয়েকদিন রেস্ট নিলে সুস্থ হয়ে যাবে। ইরহা খেয়াল করলো রবিন কাকে জানে মোবাইলে ধমকাচ্ছে। আমি কি আর করলাম, বেশিরভাগ সময় ফোনেই লেগে থাকে, আবার ফিসফিস করে মাঝে মাঝে কথা বলে, কিন্তু আমি সামনে আসলে চুপ হয়ে যায়। এভাবেই চলছিল। ইরহার মনে সন্দেহ বাড়তে থাকে। এর মধ্যে একদিন একজন মেয়ে আসে কিছু নাস্তা নিয়ে রবিনের সাথে দেখা করতে। আমি তাকে ড্রয়িং রুমে বসতে দেই। প্রথমে বিষয়টি আমলে নেইনি, আসতেই পারে, অফিসে একসাথে কাজ করে। কিন্তু মেয়েটির চেহারা ভালো করে খেয়াল করার পর ইরহার বুকটা ধক করে উঠল। সেদিনের ছবির মেয়েটা আর এই মেয়েটা তো একজনই। হুট করে অজানা ভয়ে জেঁকে ধরল ইরহাকে। এই মেয়ে, তোমার সাথে রবিনের কি সম্পর্ক? মেয়েটি এক বাক্যে জবাব দিল, কেন, আমরা স্বামী স্ত্রী। আমি যদি চিনতে ভুল না করি আপনি বোধহয় এবাড়ির কাজের মেয়ে। কথাটা শোনার সাথে সাথে ইরহার মাথা ঘুরে সোফায় বসে পড়ল। ভেতরের রুম থেকে রবিন দৌড়ে এসে ইরহাকে ডাকাডাকি করছে আর সুস্থ করার চেষ্টা করছিল। সম্মানিত দর্শক, আমরা অতি শীঘ্রই এই গল্পটির দ্বিতীয় অংশ আপনাদের মাঝে নিয়ে হাজির হব। এখন অফিসের ওই মেয়েটিকে কি করা উচিত আপনাদের কাছে প্রশ্ন রইল। আপনারা যেভাবে বলবেন ওভাবে গল্পের দ্বিতীয় পার্ট সাজিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।